ধন প্রাপ্তি করার জন্য আমরা সকলেই চেষ্টা করি, আমরা সকলেই পরিশ্রম করি যাতে টাকা পয়সা আমরা আর্নিং করতে পারি, আমাদের ব্যাংক ব্যালেন্স যাতে ভালো হয়, পরিবারে যাতে সুখ শান্তি আমরা দিতে পারি। আজকে আমি আপনাদেরকে একটি যন্ত্রের কথা বলবো এবং এই যন্ত্রটি আপনি বাড়িতে বসে নিজে বানাতে পারবেন এবং এই যন্ত্র এতটাই শক্তিশালী, এই যন্ত্র যাদের কাছে থাকবে, এই যন্ত্রকে যারা ব্যবহার করতে পারবে বিধি অনুযায়ী, এই যন্ত্রটি আপনার জীবন থেকে ধনের যা সংকট, টাকা পয়সা নিয়ে যা সংকট, সেই সংকটটিকে দূর করবে। এই যন্ত্র এতটাই বেশি শক্তিশালী যে সঙ্গে সঙ্গে এই যন্ত্রটি কাজে দেয় এবং এই যন্ত্র যখন মানুষ ব্যবহার করে সেই মানুষের জীবনে প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা চলে আসে সেই মানুষের জীবনে, যারা এই যন্ত্রটিকে ব্যবহার করতে পারে। যন্ত্রের কথা আমরা সকলেই জানি যে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে বিভিন্ন ব্যক্তি যন্ত্রকে ব্যবহার করে থাকে। যন্ত্র শুধুমাত্র একটি যন্ত্র নয়, যন্ত্র হচ্ছে ঈশ্বর তুল্য, ভগবান তুল্য। যন্ত্রের প্রভাব, যন্ত্রের শক্তি অনেক বেশি। যন্ত্র বিভিন্ন আমরা দেখেছি, দুর্গা যন্ত্র, লক্ষ্মী যন্ত্র, বিভিন্ন দেবী দেবতা এবং বিভিন্ন কাজের জন্য বিভিন্ন যন্ত্র থাকে। তো আজকে আমি আপনাদেরকে যে যন্ত্রটির কথা বলবো, এই যন্ত্রটি হচ্ছে কুবের যন্ত্র। এই কুবের যন্ত্র যারা ব্যবহার করে, যাদের কাছে কুবের যন্ত্র থাকে, তাদের জীবনে অর্থ সংকট একেবারেই থাকে না, তাদের জীবন থেকে অর্থ সংকট একেবারেই দূর হয়ে যায়। মানুষ বলা হয় যে রাতারাতি কুবের যন্ত্র দ্বারা মানুষ রাতারাতি ধনবান হয়ে যায়, রাতারাতি মানুষ লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে ওঠে কুবের যন্ত্র সাহায্যে। কুবের যন্ত্র যখন থাকবে, আপনার জীবনে বিভিন্ন সুযোগ সুবিধা বিভিন্ন মাধ্যমে চলে আসবে। আপনার জীবনে টাকা পয়সা আর্নিং করার জন্য জীবনে প্রতিটি সুখ মানুষ পেয়ে থাকে। কুবের যন্ত্র অনেক বেশি শক্তিশালী। দেখুন, মানুষের জীবনে যে কোনো কাজ করার জন্য এবং জীবনে সুখ শান্তি ইত্যাদি থাকার জন্য বর্তমান সময়ে যদি বলা হয় টাকা পয়সা খুবই দরকার। টাকা পয়সা ছাড়া বর্তমান জীবনে চলা যায় না। এবং এই টাকা পয়সাকে আর্নিং করার জন্য, টাকা পয়সাকে আমাদের জীবনে আসার জন্য আমরা বহু কষ্ট করি, বহু পরিশ্রম করি। আমরা সাধারণত জানি যে মা লক্ষ্মী হচ্ছে ধনের দেবী এবং এই কথা সত্য যে মা লক্ষ্মী ধনের দেবী। ধন যখন আমাদের দরকার পড়ে বা ধনের জন্য আমরা মা লক্ষ্মীকে স্মরণ করি, মা লক্ষ্মীর পূজা পার্বণ করে থাকি, মা লক্ষ্মীর কাছে আমরা প্রার্থনা করে থাকি। কুবের দেব হচ্ছে আপনার কাছে যে যতটুকু সম্পত্তি আছে, আপনার কাছে যতটুকু টাকা আছে, সেই টাকা, সেই সম্পত্তিগুলিকে বৃদ্ধি করে। কুবের দেব আপনার ধনকে রক্ষা করে, আপনার কাছে যা আছে সেইটিকে কয়েক হাজার গুণ বৃদ্ধি করে। তাই ধনের দেবী হচ্ছে মা লক্ষ্মী এবং ধনকে রক্ষা করে থাকে কুবের দেব। তাই যারা খুব বড়লোক, যারা খুব ধনবান ব্যক্তি, তাদের বাড়িতে সর্বদা কুবের দেবের পুজো করা হয়, তাদের বাড়িতে সর্বদা কুবের দেবকে ভক্তি করা হয়, কুবের দেবের ফটো তাদের বাড়িতে পাবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কুবের যন্ত্রের কথা বলবো এবং এই কুবের যন্ত্র বানানোর জন্য একেবারেই সহজ সরল বিধি, আপনাকে কোথাও যেতে হবে না, কোনো ধরনের টাকা পয়সা আপনার খরচা করতে হবে না। আপনি বাড়িতে বসেই আপনি এই কুবের যন্ত্রটি বানিয়ে আপনাকে এই কুবের যন্ত্রটিকে আপনার সঙ্গে রাখতে হবে একটি বিধি অনুযায়ী। তো যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করুন এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করুন। দেখুন, যন্ত্র তৈরি করা হয় সংখ্যা দ্বারা এবং সংখ্যার গুরুত্ব অনেক বেশি। আমাদের জীবনে জন্ম থেকে মৃত্যু অবধি সকল কিছু সংখ্যা এবং আমাদের যা পূজা পার্বণ, বিভিন্ন শুভ অনুষ্ঠান বলুন, সেই সকল কিছু কিসের উপর? সংখ্যার উপর। এমনকি পূজা পার্বণ, বিভিন্ন শুভ অনুষ্ঠান ইত্যাদির একটি নির্দিষ্ট সময়, একটি নির্দিষ্ট দিন থাকে। আমরা যে কোনো সময় সেই পূজা পার্বণ, সেই অনুষ্ঠানগুলি আমরা করতে পারি না এবং সেই সংখ্যা দিয়ে সেই দিনগুলিকে নির্ধারণ করা হয়। একজন মানুষের যখন জন্ম হয়, জন্মের থেকে মৃত্যু অবধি তার জন্ম যখন হয় সেই সময়টিকে নিয়ে তার ভাগ্য নির্ধারণ করা হয়। তার উপরেও এক একটি সংখ্যা এক একটি গ্রহের কারক। আমাদের যে নবগ্রহ আছে, সেই নবগ্রহ নবগ্রহের প্রতিটি গ্রহের এক একটি সংখ্যা রয়েছে। যেমন সূর্যের এক, চন্দ্রের দুই, এইভাবে বুধ, বৃহস্পতি, রাহু, কেতু, শনি, শুক্র, সকলেরই এক একটি সংখ্যা আছে। গ্রহকে শান্ত করার জন্য সংখ্যা অনেক বেশি কাজে আসে, অনেক বেশি কাজে আসে গ্রহকে শান্ত করার জন্য। গ্রহ যদি একজন মানুষের পক্ষে অনুকূল হয়, গ্রহ যদি একজন মানুষের পক্ষে হয়, তাহলে সেই মানুষ জীবনে সকল কিছু পায়। এবং যন্ত্র তৈরি হয় সংখ্যা দ্বারা, তাই যন্ত্র অনেক বেশি প্রভাব দিয়ে থাকে, অনেক বেশি কাজ করে থাকে একজন মানুষের জীবনে। তো আজকের যে যন্ত্রটি, সেই কুবের যন্ত্রটি আপনাকে বাড়িতে তৈরি করতে হবে। আপনি নিজেই তৈরি করতে পারবেন এই কুবের যন্ত্র। এই কুবের যন্ত্র তৈরি করার জন্য আপনার চাই একটি সাদা কাগজ। একটি সাদা কাগজ আপনি নিয়ে নেবেন এবং তার সঙ্গে আপনাকে একটি নিতে হবে সবুজ রঙের একটি মার্কার কলম। সবুজ রং হচ্ছে মা লক্ষ্মীর এবং সাদা কাগজ এবং সবুজ কলম দ্বারা আপনাকে এই যন্ত্রটিকে তৈরি করতে হবে। ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে যন্ত্রটি আপনাকে তৈরি করতে হবে। সর্বপ্রথম সাদা কাগজে আপনাকে নয়টি ঘর আপনাকে বানাতে হবে। আপনাকে নয়টি ঘর আপনি বানিয়ে নেবেন সাদা কাগজে। বানানোর পর প্রথম তিনটি লাইন, তার মিডিলে তিনটি লাইন এবং তারপর তিনটি লাইনে তিনটি ঘর, অর্থাৎ টোটাল নটি ঘর। নটি ঘরের উপর প্রথম যে লাইন, সেই লাইনে তিনটি ঘর রয়েছে, সেখানে আপনি আপনাকে লিখতে হবে সাতাশ। সাতাশ আপনি লিখলেন। আপনি যে ভাষাতে লিখছেন তার কোনো কিছু অর্থ যায় না, আপনার শুধু ভক্তি এবং শ্রদ্ধাই তার উপর ডিপেন্ড করে থাকে। আপনি প্রথমে সাতাশ লিখুন, বাংলাতে বাংলাতে লিখুন, ইংরাজিতে হলে ইংরাজিতে লিখুন। সাতাশ লিখেছেন, তারপর আপনাকে লিখতে হবে বিশ, টোয়েন্টি, তারপর আপনাকে লিখতে হবে টোয়েন্টি ফাইভ, পঁচিশ। এটি হয়ে গেছে কি প্রথম যে লাইন, তার সেই লাইনে তিনটি ঘর। তারপর হচ্ছে মিডিল লাইন, মধ্যের লাইনে তিনটি ঘরে সর্বপ্রথম আপনাকে লিখতে হবে বাইশ, টোয়েন্টি টু, তারপর লিখতে হবে চব্বিশ টোয়েন্টি ফোর, তারপর আপনাকে লিখতে হবে ছাব্বিশ টোয়েন্টি সিক্স। শেষের যে লাইন, সেই লাইনে আপনাকে লিখতে হবে, প্রথমে লিখতে হবে টোয়েন্টি থ্রি, তারপর লিখতে হবে আপনাকে টোয়েন্টি এইট এবং তারপর লিখতে হবে টোয়েন্টি ওয়ান একুশ। এই যন্ত্রটি আপনি বানিয়ে নিয়েছেন এবং যন্ত্রটি বানানোর সময় আপনাকে কি করতে হবে, যন্ত্র হচ্ছে দেবতুল্য, ঈশ্বরতুল্য। যন্ত্রকে সর্বদা সম্মান দেওয়া উচিত, সর্বদা ভক্তি করা উচিত। যন্ত্রকে যদি আপনি সম্মান দেন, দেখবেন আপনার একটি যন্ত্র দ্বারা আপনার জীবনে চমৎকারভাবে পরিবর্তন চলে আসবে। আজ অবধি আপনি যা হারিয়েছেন তার চাইতে অনেক হাজার গুণ বেশি আপনার জীবনে আপনি পাবেন। তাই যন্ত্রকে কোনোদিন অবহেলা করা উচিত নয়। যন্ত্র যখন আপনি তৈরি করবেন এই যন্ত্রটি, সেই সময় আপনি পবিত্র কোনো একটি জায়গা আপনার বাড়িতে, সেখানে আপনি বসবেন আসন পেতে। বসার পর আপনি সামনে একটি সর্ষের তেলের প্রদীপ বা একটি ঘিয়ের প্রদীপ আপনি জ্বালিয়ে নেবেন এবং ধূপকাঠি আপনি জ্বালিয়ে নেবেন। এবং যন্ত্রটি তৈরি করার পূর্বে আপনি কুবের দেবের নাম আপনি এগারো বার জপ করবেন এবং কুবের দেবের ছবি, ফটো আপনি আপনার হৃদয়ে, মনের ভিতর, আপনার আত্মার ভিতর আপনি কুবের দেবের ছবিটি আপনি রাখবেন। রাখার পর আপনি এই যন্ত্রটিকে আপনি তৈরি করবেন এবং যতক্ষণ এই যন্ত্রটি আপনি তৈরি করছেন ততক্ষণ আপনি অন্য কোনো চিন্তা করবেন না এবং কারোর সঙ্গে কথা বলবেন না। আপনি সম্পূর্ণ নীরবতায় আপনি এই যন্ত্রটিকে তৈরি করুন। তৈরি করার পর আপনি এই যন্ত্রটিকে দেবতুল্য হিসাবে আপনি পুজো করুন। আপনি পুজো করুন, দুইটি ফুল নিয়ে নিন, ফুল নিয়ে আপনি সেই যন্ত্রের উপর রেখে আপনি কুবের দেবের নাম আপনি আবার আপনি স্মরণ করুন। যন্ত্রটি তৈরি হওয়ার পর যন্ত্রের সামনে আপনি দুটি ফুল রাখুন, ফুল রেখে আপনি পুজো করুন, কুবের দেবের নাম আপনি নিন। নেবার পর এই যন্ত্রটিকে আপনি দুইবার ফোল্ড করতে হবে। প্রথম একবার ফোল্ড করুন, ভাঁজ করুন, দ্বিতীয় একবার ভাঁজ করুন। ভাঁজ করার পর এই যন্ত্রটি আপনার পকেটে রাখুন, আপনার পকেটে রাখুন সর্বদা, মহিলা পুরুষ উভয়ই রাখতে পারে। তারপর আপনার বাড়িতে যেখানে আপনি টাকা রাখছেন, আপনার আলমারির ভিতর যেই জায়গাটিতে, সেখানে আপনি রাখতে পারেন, যত টাকাই আপনি রাখছেন না কেন। আপনার যদি কোনো ব্যবসা আছে সেখানে ক্যাশ বক্স অবশ্যই থাকবে, সেখানে আপনি রাখুন। আপনার কর্মক্ষেত্রেও যেখানে আপনি আপনার টেবিল আছে সেখানে আপনি রাখুন। এই যন্ত্রটি আপনার ভবিষ্যৎকে সুন্দর করবে, আলোকিত করবে, আপনার জীবন থেকে অর্থের যা সংকট, অভাব, অনাটন সকল কিছু দূর করবে। কুবের দেবের উপর বিশ্বাস রেখে, ভক্তি রেখে আপনি এই যন্ত্রটিকে তৈরি করে আপনি ব্যবহার করুন। যন্ত্র যদি আপনি জানেন তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন যে যন্ত্র মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। যন্ত্র সংখ্যা দ্বারা তৈরি হয়, সংখ্যা গ্রহের কারক। গ্রহ যদি ভালো থাকে তাহলে মানুষের জীবনে চারিদিক থেকে সুখ শান্তি, কোনোদিনও কোনো কিছুর অভাব অনাটন হয় না। মানুষ কোনোদিনও কোনো বিপদেও পড়ে না, কোনো সমস্যার সম্মুখীন মানুষ হয়ে উঠতে পারে না। তো যন্ত্রকে আপনি এইভাবে ব্যবহার করুন এবং কুবের দেবের এই যন্ত্রটি আপনি যদি দরকার পড়ে তো আপনি আজকেই তৈরি করুন এবং শুক্রবারে এই যন্ত্রটিকে বানালে বিশেষ উপকার পাওয়া যায়। এবং এই শুক্রবারে আপনি এই যন্ত্রটিকে তৈরি করে আপনার সঙ্গে রাখুন। যদি যন্ত্রটি নষ্ট হয়ে গেছে, কাগজে ভাঁজ পড়ে গেছে, কাগজটি ছিঁড়ে গেছে, তাহলে প্রথম যে যন্ত্রটি আপনি বানিয়েছিলেন সেটি কোনো মন্দিরে আপনি রেখে আসবেন। দ্বিতীয় শুক্রবারে আপনি আবার একটু নতুন করে বানিয়ে নিন। একবার এই যন্ত্রটিকে বানান, বানিয়ে রাখুন নিজের কাছে। ভক্তি বিশ্বাসটি আপনি সর্বদা ঈশ্বরের উপর রাখুন। আপনি যে কাজটি করছেন, যে কারণে কাজটি করছেন, সেইটি সম্পূর্ণ ঈশ্বরের উপর ছাড়ুন, ভগবানের উপর ছাড়ুন। যন্ত্রটিকে বানিয়ে সঙ্গে রাখুন, দেখবেন আপনার জীবনে অর্থ সংকট কিভাবে দূর হয়ে যায়। আপনি বিভিন্ন সুযোগ সুবিধা সামনের থেকে আপনার কাছে চলে আসবে, সামনের থেকে আসবে বিভিন্ন সুবিধা সুযোগ। সেই এমন ধরনের সুবিধা সুযোগ আসবে যেগুলি আপনার জীবনে অর্থের অভাবকে দূর করবে। মানি আর্নিং, টাকা পয়সা আসার রাস্তা, ভালো ভালো রাস্তা আপনি পাবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।